আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। দেখলাম আমার আপুরা এই রকম ব্লগ ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করছেন। রেডি হয়ে গিয়েছি পার্লারে যাওয়ার জন্য। পার্লারে মেইনলি সবাই যায় হচ্ছে স্কিন মানে ফেসের জন্য, আর আমি হচ্ছে পার্লারে ম্যাক্সিমাম টাইম দিয়ে যাই চুলের কেয়ার করার জন্য আর হাত পায়ের জন্য। যেহেতু শীত চলে আসছে, আপনাদেরকে সাথে নিয়ে যাই।
শুধু নামি দামি পার্লার হলে যে অনেক ভালো আপনাকে সার্ভিস দিবে তা কিন্তু না, এলাকা ভিত্তিক এমন অনেক পার্লার আছে যারা অনেক যত্ন সহকারে আপনাকে বিভিন্ন সার্ভিসগুলো দিয়ে থাকে। আমি ফার্স্টে এসে হট অয়েল মাসাজটা নিয়েছি, এরপর প্রোটিন ট্রিটমেন্ট করে শ্যাম্পুটা ওয়াশ করে শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিয়েছি। এরপর এখন হচ্ছে চুলটা ড্রাই করে দিচ্ছে। এরপর হচ্ছে আমি প্যাডিকিওর ম্যানিকিওরের যে সেটটা ছিল সেটা নিয়েছিলাম এবং এর সাথে ফেয়ার পলিশ অ্যাড করেছি। যেহেতু আমার হাতে পায়ে পশম একটু বেশি, পশমের কারণে দেখতে একটু ব্ল্যাকিশ টাইপ লাগে, যার কারণে এই পেডিকিওর ম্যানিকিওর না করলে আসলে হয় না। আর পা তো শীতের কালে একদম ফেটে যায়, এই কারণে করতেই হয়।
যেহেতু রেগুলার বাইরে যাওয়া হয়, যার কারণে হাতের অবস্থা খুবই খারাপ হয়ে যায়, এ কারণে একটা পেডিকিওর ম্যানিকিওর খুবই দরকার হয়, একদম নিট অ্যান্ড ক্লিন, মরা চামড়াগুলো তুলে ফেলে। আর শীতে তো আমার প্রচুর পা ফাটে, এই চামড়াগুলো যদি না তুলি তাহলে আমার জন্য অনেক বেশি কষ্ট হয়ে যায়। পার্লারে গিয়ে আর শ্যুট নিতে পারিনি, কারণ তারা কাজ করছে, তাদেরকে সহ নিতে হবে, এটা খারাপ দেখা যায়। এই কারণে ইচ্ছা করে নিয়ে নিই, বললে তারা না করতো না। এই তো একদম ঝকঝকা চকচকা হয়ে গেছে।
আর এইদিকে হচ্ছে দুপুর হতে হতে আমার পার্সেল চলে আসছে। কে বলতে পারবেন এটার মধ্যে কি আছে? তবে এই পার্সেলটা পেয়ে আমি অনেক বেশি খুশি হয়েছি। কয়েকদিন ধরে এটার জন্য ওয়েট করছিলাম। এটা হচ্ছে আমার বাগানের জন্য র্যাক আনা হয়েছে। অলরেডি আপনারা র্যাক সেটিংয়ের ভিডিওটা হয়তো বা দেখে নিয়েছেন। আমার ভিডিওগুলো অনেক এলোমেলো হয়ে যায়, মানে আগে পিছে হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে ওই যে সিকোয়েন্স বা শিডিউল মেনটেনটা করতে পারছি না কাজের ব্যস্ততার কারণে।
একটা সার নিয়ে আসছিলাম নার্সারি থেকে, এটার নামটা আসলে আমি জানি না। আমি আজকে হচ্ছে এইটাতে ফার্স্টে একটু মাটির সাথে মিক্স করব, আর এই মাটিটা এখন আমি সবগুলো গাছে দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে ফাইনালি বারান্দাটা সেট করে ফেলবো। এখানে আমি সব সবজির গাছগুলো রেখেছি, লাউ গাছ, আলু গাছ, পুঁই শাক, করলা, এগুলো রাখলাম। আর এই মাটিগুলো এখন আমি সবগুলোতে দিয়ে দিব। আর পরে হচ্ছে এগুলো সেটিং করছি। আজকে দেখেন এত সুন্দর ফুল আসছে মাশাআল্লাহ, কালারগুলো যে কি কিউট।
কোথাও বেড়াতে গেলে মানুষের কত রকম প্রবলেম থাকে না, কেউ কোন ড্রেসটা পরবে সিলেক্ট করতে পারে না, কেউ লিপস্টিক খুঁজে পায় না, বা কেউ ম্যাচিং করে কানের দুল পায় না। আর আমার সমস্যা হচ্ছে আমি যখনই রেডি হই যে বের হব বা কোথাও যাব, আমার প্রবলেমটা হচ্ছে যে আমি হিজাবের পিন পাই না। মানে আমি যত সুন্দর সুন্দর হিজাব পিন কিনি না কেন, আমি যখন বের হতে যাব তখন দেখবো একটাও হিজাবের পিন নাই। এই যে যেমন আজকে এইখানে একটা লাগাইছি, এইখানে এক ধরনের পিন আপ করছি, এইদিকে আরেক ধরনের পিন আপ করছি।
আর সবচেয়ে মজার কথা হচ্ছে এই পিন আপটা আমি কিনতে পারলেও এই পিনটা কিন্তু আমার ভাবির, মানে আমার নিজের কিছু নাই, এই হচ্ছে অবস্থা। সো এখন একটু বের হচ্ছি, সুন্দর আবায়া টাইপ বোরখাটা পরেছি, আমাকে কেমন লাগছে কিন্তু জানাবেন।
কিছু কাজ ছিল সেগুলো শেষ করে সন্ধ্যার নাস্তা করতে চলে এসেছি আজমপুরে। এখানে আগোরার নিচে নতুন একটা ফুড কোর্টের শপ হয়েছে, যেখানে অনেক টেস্টি লাইভ কিচেনে আপনাকে বার্গার তৈরি করে দিবে। তো ফার্স্টে যেহেতু খাচ্ছি ভাবলাম যে মিনি বার্গারটাই ট্রাই করি, যদি খারাপ হয় এরকম একটা কনফিউশনস ছিল, বাট ভাইয়া এত বেশি মানে নিট অ্যান্ড ক্লিন, ভাইয়ার কাজটা দেখে খুব ভালো লাগছিল। আমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছিলাম ভাইয়া খুব যত্ন সহকারে অনেক সুন্দর করে কাবাবগুলো মেড করছিল, এবং এই কাবাবটা কিন্তু ওই যে অনেকগুলো কাবাব থাকে না, ভেতরে কলা টলা দিয়ে একদম যাচ্ছে তাই করে ফেলে, ব্যাপারটা কিন্তু এরকম না। কাবাবের ভেতরে যথেষ্ট পরিমাণে হচ্ছে চিকেন দেওয়া ছিল এবং চিকেন দিয়ে মেনে তৈরি করা হয়েছে। ভেতরে হয়তো কিছুটা পেঁয়াজ বা মরিচ এরকম কিছু ছিল, বাট ম্যাক্সিমামই পুরোটাই চিকেনের একদম র চিকেনই ছিল। আর এটা নিয়ে যে মেয়োনিজটা ছিল এটা একদম ফ্রেশ ছিল। ফ্রেশ মেয়োনিজ খেতে কিন্তু একটু অন্যরকমই লাগে, খেয়ে খুব ভালোই লেগেছে। মিনি বার্গারগুলোর প্রাইস ছিল মাত্র সত্তর টাকা। আপনারা যারা উত্তর এলাকায় আছেন তারা আজমপুর বাস স্ট্যান্ডের পাশে, যেটা হচ্ছে আগোরার নিচে, এই ফুড কোর্টটা পেয়ে যাবেন। আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। ফার্স্ট টাইম হিসেবে আমার কাছে ভালো লেগেছে। আর ভাইয়াটা মেনলি নতুন দোকান দেওয়ার কারণে বারবার করে জিজ্ঞেস করছিল যে আপু কেমন লাগছে বা ভাইয়ার টেস্ট কেমন হয়েছে, ভালো লাগছে কিনা। বললাম যে হ্যাঁ আলহামদুলিল্লাহ খেতে ভালো হয়েছে, ভালো লাগলে ভালো বলতে তো কোনো আপত্তি নেই, তাই না বলেন।
এরপর সরাসরি চলে এসেছি মাছ কিনতে। মানে অ্যাকোরিয়াম আনা হয়ে গেছে কিন্তু মাছ কিনা হয় নাই, তো কয়েকটা দোকান ঘুরে ঘুরে কিছু মাছ কিনে নিলাম।
একটু বড় দেখে মানে কি ডিম আছে দেন
কয়েকটাই রেগুলার মাছ আছে, গোল্ড ফিশ আছে, তারপরে ছোটো ছোটো মাছগুলো আছে, এছাড়া অ্যাঞ্জেল ফিশ আছে, টাইগার ফিশ আছে, এই ধরনের মাছগুলো ম্যাক্সিমাম বেশি। আর সব মাছ কিন্তু মানে কেন জানি এই দোকানে ভালো থাকলেও ঘরে আনার পর দেখা যায় যে আর ভালো থাকে না, নষ্ট হয়ে যায় বা মারা যায়। জিনিসটা খুব কষ্টদায়ক বিষয়।
কবুতর, পাখি, বিড়াল এগুলো পালতে যে আমার কি পরিমাণ শখ লাগে যে বলার মতো না। বাট এই ঢাকা শহরে কোথায় আপনি এগুলো যত্ন সহকারে পালবেন বলেন তো? আমার ইচ্ছা আছে আমি যদি আল্লাহ আমাকে হায়াত দান করে তাহলে আমি বুড়া বয়সে গ্রামে গিয়ে একটা ঘর করব, আর সামনে অনেক অনেক কবুতর, পাখি আর বিড়াল।
ঘরের সামনে থাকবে একটা ছোট্ট পুকুর আর অনেক অনেক সবজি, ফল আর ফুলের গাছ। তো কাজটা শেষ করে বাসার দিকে রওনা হয়েছি। বাসায় গেলে অনেক কাজ।
আসছি সুন্দর সুন্দর কিছু। আর মাছের জন্য আগেই হচ্ছে সব জিনিসপত্র চলে আসছে। এটা হচ্ছে অ্যাকোয়ারিয়ামের ডেকোরেশনের জন্য তিনটা সুন্দর সুন্দর গাছ, এই যে তিনটা খুব সুন্দর গাছ আনা হয়েছে। তারপর অনেকগুলা পাথর আনা হয়েছে, এটা হচ্ছে কালারফুল পাথরটা। তারপর হোয়াইট কালারটা আনা হয়েছে, গাছেও দেওয়া হবে মাছেও দেওয়া হবে। এগুলা সব পানি না,
হুম।
এ পরিষ্কার
একটা আছে নীল কালির
অনেক পানি তো।
জিরো আছে না,
হ্যাঁ অনেকগুলা বোতল কেন?
ডাবল ক্লিক হয়ে গেছিল।
পরে কি টাকা নেয় নেই? পরে টাকা নেয় নেই?
হুম।
ছয়টা আসছে।
ছয়টা মানে তিনটা তিনটা করে এক সেট।
হ্যাঁ
কেমন
সমস্যা নেই। এই জিনিসটা ইন্টারেস্টিং, এটা হচ্ছে ফিল্টারের একটা জিনিস। এখনো অনেক কিছু কিনে আনা হয়েছে মাছের জন্য। এই যে ফিল্টার আনা হয়েছে, এটা ফিল্টার অক্সিজেন একসাথে, মানে এত কিছু যে লাগে মাছের সাথে বলার মতো না। সাথে হচ্ছে এটা হচ্ছে অক্সিজেন পাম্প, দেখা যাক তারপর যদি বাঁচে। আর এইটা হচ্ছে মরিচের বিচি, মেবুনিরা গিফট করছে, যাই হোক দেখা যাক। আর এই হচ্ছে আমার মাছ, নতুন অ্যাড করলাম। পাথরগুলো আগে একটু মিক্স করে নিই, মিক্স করে কিছুটা হচ্ছে গাছে দিব আর বাকিটা হচ্ছে মাছের মধ্যে দিয়ে দিব। কয় কেজি পাথর আছে?
দুই কেজি।
এক কেজি করে?
হুম।
আমার ফোন আছে। র পাথর ফোনটা একটু মিক্স করে দিই, মিক্স করে তারপর হচ্ছে দিয়ে দিই।
আসসালামু আলাইকুম।
কিছুটা হচ্ছে আমি আগে রেখে দিই আমার গাছের জন্য।
হুম। হুম।
হ্যাঁ, হাত কেমন হয়ে গেছে। এগুলো হচ্ছে বাসায় যে গাছগুলো লাগিয়েছি ওইগুলোর মধ্যে দিয়ে দিব। নিচে অনেক বালু, আমি ভাবলাম একটু ধুয়ে দিই, যেহেতু মাছের ভেতরে দেওয়া হবে। আমি এখন এগুলো একটু বসাই দিই। হয়েছে, কিন্তু এটা তো উঠে এসে পড়তেছে, প্লাস্টিকের যে আটকা দিতে হইতেছে।
পানিটা ক্লিন আর জীবাণুমুক্ত রাখার জন্য আপনারা এটার মধ্যে এই ধরনের কালারগুলো ইউজ করতে পারেন, এগুলো দোকানেই পাওয়া যায়।
এগুলো মেনলি মাছের পানি ক্লিন করার জন্য দেয়, বাট তিনটা জায়গায় আমাদের কাছে ছয়টা চলে আসছে, মানে অর্ডারই করা হয়েছে ছয়টা। যাই হোক, এগুলো লাগবে এই কাজে। আমরা আমাদের নতুন অ্যাকোয়ারিয়ামটাকে অ্যাক্টিভ করতে পারছি, মানে এই যে অক্সিজেনের যে মেশিনটা আছে এটা, আর ফিল্টারটা দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে দেখেন মাছগুলা, মাশাআল্লাহ বেশ অ্যাক্টিভ প্রত্যেকটা মাছ। এগুলো সবগুলো আজকে আনা হয়েছে, আগেরগুলো তো মারাই গেল আনার পর। আর এইটা হচ্ছে আমাদের পুরানটা, পুরান মাছটা, যেটা মনে হয় ওদের দেখে ভয় পাইতেছে বা কিছু একটা হবে, যার কারণে বারবার খালি এই সাইডে অথবা হচ্ছে এই গাছের চিপায় চাপায় লুকিয়ে থাকতেছে। আর ওই টিয়া কালারটাও আমাদের আগের, কিন্তু ও খুব অ্যাক্টিভ, ও সবসময় অ্যাক্টিভ। নতুন আনা হয়েছে এগুলো, এটা সম্ভবত ডিম দিবে দোকানদার বললো, আর ওইটাও সম্ভবত ডিম দিবে, দেখা যাক কি হয় আর কি। সবাই দোয়া করবেন আমাদের মাছগুলোর জন্য, কারণ অ্যাকোয়ারিয়ামে মাছ মারা যায়, খুব কষ্ট লাগে, এত দামি দামি মাছ কিনে যদি মারা যায়। কিভাবে লুকায় আছে। আর এইগুলা খালি এইখানে দাঁড়ায় থাকে, মানে এইদিকে মনে হয় যে বাতাস বের হয়, এই জন্য শুধু এই চিপার মধ্যে লুকায় থাকে। <laughs> ভালোই লাগে আসলে, অবসর সময় ওই মাছগুলোর সাথে কাটাতে অনেক ভালো লাগে। আপনারা কিন্তু বাসায় এরকম ছোট ছোট মাছ পালতে পারেন, সময়টা বেশ ভালো কেটে যায়।
আজকে মনে হয় ফুল মুন ছিল, আকাশে বিশাল বড় একটা চাঁদ উঠেছে, এত আলো, ঘর পুরো আলো আলো হয়ে যাচ্ছে। কিন্তু আমার এই ভাঙ্গাচুরা ক্যামেরার মধ্যে আর চাঁদটা খুব সুন্দর করে ক্যাপচার করা যাচ্ছে না। শুধু এই চাঁদের ছবি নেওয়ার জন্য আমি একটা ডিএসএলআর কিনবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।